Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দেখো রোদের মধ্যে আবার সেই বসে রয়েছি, যা আমাদের এখানে রোদটা আসছে না, মানে এখানে এসে চুপ করে বসে রয়েছি। আজকে তো সেরকম কোনো রান্না বান্না কিচ্ছু নেই, শুধু একটু ভাত করবো আর ছেলের জন্য একটা ডিম সেদ্ধ ভাতে দিয়ে দেবো। সমস্ত কিছু রান্না কালকে করেছিলাম, দেখেছো তোমরা, সব পড়ে রয়েছে সব। আজ ওই রান্নাগুলোকে সকালবেলা সব গরম টরম করলাম, আমার বর খেয়ে চলে গেছে। আমার বরের তো কোনো খাবার কোনো জ্বালা নেই, যা দিয়ে দেবে, যদি নুন ভাতও দাও নুন ভাত দিয়ে খেয়ে চলে যাবে, একটু ডাল হলো হলো ব্যাস, কোনো খাবার কোনো ঝামেলা নেই, যা দেবে। যাই হোক, আমার ছেলে একটু ফ্যাচাং আছে, ও কিছু করার নেই, এই বয়সে একটু হয়, এখনকার ছেলে না। যাই হোক, ওই ভাতটা খালি করবো আর কিচ্ছু করবো না, কিচ্ছু না। কালকে দিদি এত পিঠে পাঠিয়ে দিয়েছে, পুলি পিঠে, আমি আবার পায়েস করেছি ছেলেকে দিয়ে, আমি দিদির জন্য বেড়ে রেখে দিয়েছি, ছেলেকে দিয়ে পাঠাবো, ছেলে পড়াটা হয়ে যাক, এখন পড়ছে বলে এখন পাঠাচ্ছি না, ওর জন্য পায়েস করে রেখে দিয়েছি, ওই ওকে দিয়ে আসবো। কালকে রাত্রেবেলা সবাই পুলি পিঠে পায়েস খেয়ে অবস্থা খারাপ, মানে কি পুরো মুখ মেরে দিয়েছে, সব মিষ্টি মিষ্টি না, আমি তো একটুখানি মুখে দিয়েছি, সব পড়ে রয়েছে এখনও। ও আজকে খুব ভালো লাগে খেতে, বাসিটা বেশি ভালো লাগে। আজকে ওই দিয়ে রাত্রেবেলা তো আজকে একবেলা খাওয়া তো যা রান্না আছে হয়ে যাবে, রাত্রেবেলা আবার কিছু করবো, আজকে রুটি ফুটি করবো, করে রাত্রেবেলা ওই দিয়ে খাওয়া হয়ে যাবে, আজকে খেয়ে নিলে শেষ হয়ে যাবে। ভাবছিলাম সকালবেলা একটুখানি খাই, আবার ভাবছি না থাক, সবাই খাবে তখন খাবো, আমার ভালো লাগে না। ওই যাই হোক, বাসিটা বাসি বলে ভালো লাগে বেশি খেতে। এখন যাবো একটু পরে গিয়ে ভাতটা বসাবো, ভাতটা একটু বেলা করে বসাই আমি প্রতিদিনই, কেন ভাতটা গরম থাকে। সকালবেলা খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, এখন ভাতটা খালি করলেই হয়ে যাবে, আর কিছু রান্না করবো না। পাবদা মাছ থেকে শুরু করে আমুদি মাছ, ডাল, কুমড়ো ভাজা, উচ্ছে আলু ভাজা সব পড়ে রয়েছে সব। কালকে করে রেখেছিলাম, আমার খেয়ালও ছিল না। তারপরে ধরলাম রাত্রেবেলা মনে হতো কেউ খাবে না, পিঠে পায়েস খেয়ে তো অবস্থা খারাপ হয়ে যাবে। সত্যি তাই, কেউ খেলো না রাত্রেবেলা কিচ্ছু, আর সব পড়ে রয়েছে। যাই হোক, একটু পরে যাবো, গিয়ে ইয়ে করবো, ভাতটা বসাবো। এই জন্য চুপ করে এখানে এসে বসে রয়েছি। ছেলে পড়ছে ঘরে, আমি ওই জন্য ওকে ডিস্টার্বও করি না, থাক, আমি জন্য আমার মতন এখানে এসে বসে রয়েছি। 11টা এক্ষুনি বাজবে, বাজলে জল টলগুলো ভাতটা বসাবো, ব্যাস, আর কিছু না। ইচ্ছাই করে না এখান থেকে উঠতে, মানে কি এখানে চুপ করে বসে থাকি, এত ভালো লাগে। দেখেছো এখানে কাজ নেই বলে, যখন কাজ থাকবে না তখন দেখবে আমি এখানেই বসে রয়েছি, কাজ থাকলে তখন আর এখানে থাকা হয় না, তখন আমাকে নিচেই থাকতে হয়। সব কতগুলো কেচেছিলাম কালকে, সব জামা কাপড় রোদে দিয়ে দিয়েছি, শুকিয়ে যায়, এত রোদ পড়ছে না, ভালো লাগে বেশ, সব শুকিয়ে যায়। ঠিক আছে, এই যে বর তো খেয়ে কাজে চলেও গেছে, মোটামুটি এখন আর কোনো কাজই নেই। ভাতটা বসিয়ে করে দিয়ে স্নান করে পুজোটা দিয়ে দেবো। আজকে আর কোনো কাচাকুচি কিছু নেই, সব কেচে ফেলেছি। ঠিক আছে, এই হয়েছে ব্যাপার।
এই জন্য চুপ করে বসে রয়েছি, বসে। দেখো বাইরে কীরকম রোদ, এই দেখো পুরো সারা ছাদে রোদে রোদ। তেলটা একটু রোদে দিতে হবে। এখনকার তেলগুলো না পুরো গড়িয়ে হয়ে যায়, ওই যে কী বলে জমে যায়। আমি তো ওই জন্য এই তেল দিই না, আমার তেল আলাদা, সেটাও জমে গেছে। ওটাও নারকেল তেল দিয়ে একটা তেল বানিয়েছিলাম, মাথায় দিতে পারছি না, তেলটা জমে গেছে। ওটাকে এরকম রোদে দেবো, মিনিটের মধ্যে গলে যাবে ওই তেল। ঠিক আছে, ঠিক আছে, আবার পরে আসছি, পরে আবার আসছি। এই যে ভাত বসিয়ে দিলাম এসে, দেখো ভাত বসানো হয়ে গেছে, ছেলের জন্য ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর কালকে যে মাছগুলো রেখেছিলাম, মাছগুলোকে মাথাগুলোকে ভেঙে এখন ওটাকে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিই আজকের দিনটা, কালকে ওটাকে ফ্রাই করব। একদিন রেখে দিলে বেশ সুন্দর হয়, ওই জন্য মাছটাকে আমি ভিজিয়ে রেখে দিলাম। এই দেখো, থাক পেছনে থাক, এই তো খালি মাথাটা হাত দিয়ে কেটে নিলে হয়ে যাবে। ছেলে গেল মাত্র আমার দিদি বাড়িতে, ওই পায়েসটা গিয়ে ছেলে নিজেই বলে বলে মা তাহলে দাও আমি এখন গিয়ে দিয়ে আসি মুন্না বাড়িতে। আমি যারা গিয়ে দিয়ে আয়, গিয়ে যা। আমি ও পড়ছিল বলে আমি ওকে বলিনি। কীভাবে এখান থেকে না জল পড়ছে, ওই জন্য আর ইয়ে করিনি আমি। আমি যা গিয়ে দিয়ে আয় তাহলে, সেই গেল গিয়ে, ও গিয়ে দিয়ে আসুক আগে, দিয়ে এসে তারপরে মনে পড়বে কি না, নাহলে স্নানটা করে নেবে। জল এই চলে এসছে, হাওয়া দিচ্ছে জানলা দিয়ে, ইয়ে করুক, ও দিয়ে আসুক। ভাতটা বসিয়ে দিয়েছি, আর তো কিছু নেই। সকালবেলা সমস্ত কিছু গরম করে এর মধ্যে সব রেখে দিয়েছি। দেখো সব ঝুড়ি দিয়ে দিয়ে, ঝুড়ি দিয়ে দিয়ে সব ঢাকা দিয়ে দিয়ে রেখে দিয়েছি। এই দেখো কত রান্না ভিতরে সব। এরপরে রান্না করতে ইচ্ছা করে বলো, এই রান্নাগুলো নষ্ট হবে না? ওই জন্য আমি তো কোনো কিছু নষ্ট করতে চাই না, আমি কিচ্ছু নষ্ট করি না, ঠিক আছে? এবার যাই, ছেলে আসবে কখন জানি না, চলে আসবে, আগে গেছে। ইয়ে করি, ঘরটাকে একটু ঝাড় দিই, কেমন বাড়ি বাড়ি সারাক্ষণ পরে তো, ঝাড়টা দিয়ে আমি স্নানটা করে নিই, করে পুজোটা দিয়ে নিই, ঠিক আছে? ভালো করে ঘরটাকে আগে ঝাড় দিই। ছেলে গেছে, চলে আসবে এখনই। আজ মোটামুটি আমার কোনো কাজই নেই, রান্না নেই মানে কোনো কাজ নেই। আর জামা কাপড় তো সব কাঁচা, আমার সব ইয়ে করা আছে, যে কটা দিয়েছি উপরে মেলে দিয়েছিলাম, শুকিয়েও গেছে মনে হয়। ঠিক আছে, চলো ঘরটা একটুখানি ঝাড় দিয়ে ইয়ে করে নিই, পরিষ্কার করে নিই, তারপর আবার আসছি। শুভ দুপুর বন্ধুরা। বাবা, উফ, পায়ের গোড়ালিটা ফেটে গেছে আমার, কি ব্যথা।
ছেলের খাওয়াও হয়ে গেল অলরেডি, আমার স্নান পুজো টুজো সব হয়ে গেছে। ছেলেকে খেতে দিয়ে তারপর গেছি স্নান করতে, স্নান করে পুজো টুজো দিলাম, দিয়ে খাওয়া হয়ে গেছে। বাবা জানলাগুলো সব বন্ধ করে দে, সব এখানে যা আছে সব বন্ধ করে দে তো, নাহলে ঠান্ডা হাওয়া আসছে একটা। এই করে দিয়ে একটু বসেছি, এখনও খাওয়া হয়নি আমার। এই ছেলে খেয়ে উঠলো সবে। জামা কাপড় যা মেলেছিলাম সব শুকিয়ে গেছে, সব ওই সব নিয়ে চলে এসেছি। এই দেখো ভিতরে, উফ বাবা কি ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। ও থাক, আমি সব তুলে নেবো, তুমি ওই ঠাকুরের ওদিকে ইয়েটা জানলাটা দিয়ে আর এই পাশেরগুলো সব দিয়ে দাও। আর স্যারকে একটা বারবার করে বলছি ফোনটা করতে,
হ্যাঁ হ্যাঁ।
করে নে তাহলে একদম পুরো ফাইনাল যে যাবি কি যাবি না। হ্যাঁ ওটা সব বন্ধ করে দে পুরো। হুম বাবা, আর এগুলো সব বন্ধ কর।
ভেতরে যে প্রদীপটা এটা রাখা আছে ওটা পুরো তেল দিয়ে জ্বালাবে প্রদীপটা।
ঠিক আছে, দেখছিলাম তো তাই কেমন করে দেখছিস।
প্রদীপটা তেল দিয়ে জ্বালাবে।
ঠিক আছে, তুই আগে জানলা এগুলো দরজা টরজা সব দে, জানলাগুলো সব দে,
হুম।
দিয়ে এগুলো সব দিয়ে দে, দিয়ে আগে করে তারপরে স্যারকে ফোন কর, স্যারকে ফোন করে তারপরে শো।
হ্যাঁ, করছি করছি।
ঠিক আছে, এবার যাই আমরাও খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো শুয়েছিলাম, শোয়া থেকে এমন একটা ফোন আসলো, তাড়াতাড়ি করে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়তে হলো। ঘুমোচ্ছিলাম, কি ঘুম চোখে, তখন কটা বাজে? 5টা বাজে। 5টার সময় ফোন এসছে। কার? ছেলের। ছেলের ফোন এসছে, স্যার ফোন করেছে যে শিগগিরই আয়, 6টার মধ্যে ওখানে ঢুকবি। সেদিনকে যে ছেলে পড়তে যায়নি সেই পরীক্ষাটা আজকে দিতেই হবে। এবার সকাল থেকে তো কিছু বলেনি, জানি না। ব্যাস কী করবো, ছেলে তাড়াতাড়ি করে ধরফর করে উঠেছে, উঠে বলছে মা স্যার পড়তে যেতে বলেছে, পরীক্ষাটা দিয়ে আসতে বলেছে। কী করবো, এই দেখো না বিছনাপাতে লেপ টেপ, দেখো কি অবস্থা, দেখো বুঝেছো কী অবস্থা। তাড়াতাড়ি করে কোনো রকমের জামাটা পরেছি, পরে গায়ে চাদরটা দিয়ে খিচে দৌড় মেরেছি। এই যে ব্যাগ চেন খোলা, গিয়ে দেখি রাস্তায় চেন খোলা, আবার ব্যাগের চেন টেন আটকালাম, মানে যেরকমভাবে পেরেছিলাম খিচে দৌড় মেরেছি। দেখো কি অবস্থা, জামা কাপড়ে এখানে সব পড়ে টরে একাকার অবস্থা। এই ছেলেকে দিয়ে আসলাম, 7:30টার আগেই আমাকে আবার যেতে হবে, শুধু পরীক্ষাটা দেবে দিয়ে চলে আসবে, তাই 7:30টার আগেই যাব। আর এগুলোকে সব গুছিয়ে টুছিয়ে নিই, নিয়ে আবার বেরিয়ে যেতে হবে। তাহলে বোঝো কী অবস্থা বলো তো, কি ঘুমোচ্ছিলাম একটুখানি শান্তিতে, ব্যাস এমন ফোন এসছে, আমার তো মাথাটা ধরে গেছে পুরো, কী অবস্থা আমার। তাড়াতাড়ি করে ছেলেও ধরপড় করে উঠেছে, ছেলের চোখেও ঘুম, আমার চোখেও ঘুম।
কিছু করার নেই, উঠেছি, উঠে দৌড় মেরেছি, এমন একটা ফোন আসলো। ঠিক আছে, এখন এগুলোকে সব পরিষ্কার করি, লেপ টেপগুলোকে সব গুছাই, গুছিয়ে টুছিয়ে তারপরে আবার আসছি। দেখো আবার বেরিয়ে পড়ছি, এসে সব সন্ধ্যাবাতি টাতি দিলাম, দিয়ে টিয়ে জল তোলার হবে না, দেখি যদি তাড়াতাড়ি ছুটি হয়ে যায় এসে জল তুলবো। আর জল টলগুলো তোলা হলো না, এখন 7:30 বাজেনি, 7টা বাজলো সবে। ঠিক আছে, যাই, ওই 1 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাবে। ওই জন্য হচ্ছে মা তাড়াতাড়ি 7:30-র মধ্যে চলে আসো। আর আমার বর তো এখনও আসতে দেরি আছে, ওই জন্য আমাকেই বললো নিয়ে আসতে। যাই গিয়ে শুধু পরীক্ষাটা দেবে চলে আসবে। আবার রেডি হয়ে গেলাম, রেডি হয়ে এবার আবার বেরিয়ে পড়ছি। ওফ, আর ভাল লাগে না গো, যে কী যে একটা গেল আজ ঘুমের মধ্যে, কি বলবো। ঠিক আছে, যাই গিয়ে নিয়ে আসি ছেলেটাকে। নিয়ে আসার পর আরও খেলাটা হয়েছে। যাই হোক, এই দেখো চলে আসলাম ছেলেকে নিয়ে। যা হাত পাটা ধুয়ে আয় গিয়ে। এই যে এই ঢুকলো সব। এই বোর্ডটা বাবা নিয়ে এসছিস তো? বোর্ডটা ছাড়া আমি লিখতে পারি না। এই নিয়ে আসলো, আমি তাড়াতাড়ি করে এসে ওই রান্নার জলগুলোকে সব তুললাম। এই দেখো তুলে টুলে এই সব রাখলাম, বুঝলে? জল ভরে গেছে এবার। মানে কি অবস্থা, ট্রেনের মধ্যে তেমনি ভিড়। ছেলে থাকলে আমি জেনারেলে উঠি, আর ছেলে না থাকলে তখন আমি লেডিসে উঠি। জেনারেলে উঠেছি, কি ভিড় কি ভিড়। বাথরুমে জল ভরে যাচ্ছে। ঠিক আছে, এবার আবার কাজ ঘরের, এবার রুটি টুটি সব করতে হবে, এবার খাওয়া টাওয়ার ব্যাপার করতে হবে। দেখো 8:30 বাজতে চললো, এই আসলাম। আমি যাওয়ার সময় কতক্ষণ প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম, আমি যেতে না যেতে একটা ট্রেন চলে গেল, ব্যান্ডেল হাওড়া লোকাল, জানিস। তারপরে কতক্ষণ দাঁড়ালাম, তারপরে আবার গাড়ি আসলো শেওড়াফুলি ব্যান্ডেল লোকাল। ঠিক আছে, এবার যাই, এবার চেঞ্জ হই, চেঞ্জ হয়ে তারপরে রুটিগুলো করে গিয়ে। দেখো চলে আসলাম আটা মাখতে। দেখো ঠান্ডার মধ্যে আর ইচ্ছা করে না। উফ, কি ঠান্ডা গো। কত আটা মাখতে হবে, সবাই রুটি খাবে আজকে। দেখো ছেলে পড়তে বসে গেছে, আমার বর এসছে, এসে একটুখানি গেছে দোকানে, একটু যেতে বললাম, গেছে। মানে একটু এসে শান্তি পেলো না, চা টা খেলো, খেয়ে আবার বেরিয়ে গেল। এসে বলেছে জামা কাপড় ছাড়বে, হাত মুখ ধোবে। ততক্ষণে আমার রুটি হয়ে যাবে, গরম গরম রুটি দিয়ে পায়েস দিয়ে দিয়ে দেবো।
সংযোগ তৈরি করা মাত্রই সংযোগস্থলে ইলেকট্রন ও হোলের ব্যাপন হতে শুরু করে, ঠিক আছে? কিন্তু ব্যাপন শুরু হওয়ার আগে অবস্থায় থাকে দেখা যায়।
এই আটা মেখে নিচ্ছে দেখো।
এটা হচ্ছে এই অবস্থায় এন টাইপ অংশে মুক্ত ইলেকট্রন, এন টাইপ অংশে এটা হচ্ছে মুক্ত ইলেকট্রন এলোমেলো ঘুরে বেড়ায় এবং দাতা আয়নগুলো নিজ নিজ অবস্থায় দৃঢ়ভাবে আটকে থাকে। মুক্ত ইলেকট্রনগুলি এন টাইপ অংশের মধ্যে সীমাবদ্ধ থাকে বলে এন টাইপ অংশটির মোট তড়িৎ আধান এটা হচ্ছে শূন্য হয়।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা লাগছে, একটুখানি বসলেই হলো, ঠান্ডা লাগবেই। আর কাজ করতে করতে তখন আর ঠান্ডাটা লাগে না। ঠিক আছে
এবং গ্রহীতা আয়নগুলি নিজ নিজ অবস্থায় দৃঢ়ভাবে আটকে থাকে। মুক্ত হোলগুলি পি টাইপ অংশের সীমাবদ্ধ থাকে বলে পি টাইপ অংশের মোট তড়িৎ আধান শূন্য হয়।
চলো আটা মেখে আসছি আবার রুটি করে।
পি টাইপ অংশে মুক্ত ইলেকট্রনের অস্তিত্ব না থাকার জন্য মুক্ত ইলেকট্রনগুলি সংযোগ স্তর অতিক্রম করে পি টাইপ অংশে যেতে পারে।
দেখতে থাকো, কমপ্লিট। এই দেখো হটপটের মধ্যে নিয়ে নিচ্ছি, থালা বাসনগুলো নিয়ে যাই ঘরে নিয়ে যাই, ঘরেই সবাই খেয়ে নেবে। হয়ে গেছে বাবা।
কারেন্ট সেটা এর মধ্যে দিয়ে যায়, রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে যায়, একটু পরে লোড রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে যায়।
তোমরা কি এখন খাবে না একটু পরে খাবে? একটু পরে খাবে।
কোনো আবেশকের ডিসি প্রতিরোধ যা হয় তার ডিসি প্রতিরোধ তার তুলনায় নগণ্য। তাই এক কারক আউটপুটের সঙ্গে
চামচি থালা বাসনগুলো নিয়ে নিয়েছি।
একটি আবেশক রাখলে এসি অংশ প্রায় পুরোটাই প্রতিহত হয়, কিন্তু ডিসি অংশ প্রায় বিনা বাধায়
ছেলে পড়ছে।
বাহ্যিক ভার রোধে দুই প্রান্তে পৌঁছায়।
10টা বাজে, দেখো কখন খাবে বলো।
Filter out.
তো 10টা বাজে।
এই আসো, আমরা খেতে বসে গেছি। সব পায়েস দিয়ে রুটি দিয়ে খাওয়া হচ্ছে দেখো। এই যে সব বসে পড়েছে খেতে। রুটি করলাম, এবার আমিও খেয়ে নিচ্ছি, সবাইকে দিয়ে দিয়েছি, আমার শাশুড়িকেও দিয়ে দিয়েছি, উনি নিয়ে চলে গেছে ঘরে। আর ছেলেকেও দিয়ে দিলাম, এই ছেলের বাপকেও দিয়ে দিয়েছি। কেমন লাগে রুটি দিয়ে পায়েস দিয়ে?
দারুণ।
ভালো না? দারুণ, সব দারুণ হয়েছে।
না, তার থেকে না, গুড় দিয়ে আরো ভালো হবে।
হ্যাঁ তুমি ওই খাও, ঠিক আছে, আমরা খেয়ে নিই। এ বাবা তোর বোতলে জল দিয়েছি?
যা নয় আজগুবি তাই বানিয়ে বানিয়ে বলতো।
ওই ছেলেটা বোতলে জল দিয়েছে কি?
বোতলে জল আছে তো বাবা? হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
মনে তো দিলাম। আচ্ছা ওই বালিশটা আর ওই বালিশটাকে নিয়ে এখানে রাখ, রেখে তুই বস, আমি আসছি। এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খেয়ে দিয়ে জানো তো প্রতিদিনের কাজ আমার, আমি সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিই। এই যে সব ধুয়ে গামলা টামলা যে পায়েস টায়েস করেছিলাম সব ধুয়ে এই যে সব রেখে টেখে দিলাম, সব করা হয়ে গেছে। ঠিক আছে, আর মোটামুটি কোনো কাজ নেই। আজকে দুপুরবেলা যে ওই আধা ঘুম ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে হন্তদন্ত হয়ে গেছি, ছেলেকে নিয়ে তো খিচে দৌড়, মানে সেই যে আমার মাথাটা যন্ত্রণা হচ্ছে।
কি বললে বাবা এই ধরনের কথাগুলো?
সেই যে মাথাটা যন্ত্রণা হচ্ছে কি বলবো বলো। যাই হোক, এই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়বো, ভালো লাগে না, এই গলাটা আমার ব্যথা ব্যথা করছে। ঠিক আছে, দিনের শেষে যে এরকম স্যার একটা ইয়ে দিয়ে দেবে, এমন করে ফোন করলো, ছেলে তো হন্ত দন্ত হয়ে খিচে দৌড়, বলো মা শিগগিরই ওটা স্যার ফোন করেছে, এক্ষুনি যেতে হবে, পরীক্ষা নেবে। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।